আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার যে এক ছোট চাচা আছে, এটা হচ্ছে তার হচ্ছে এই ঘাসের বাগানে আর কি। সেখানে আর কি অনেকদিন পরে আর কি আসলাম, যে মানে পানিতে সব এই বছর প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হয়েছে, যার কারণে মনে করেন ধান ক্ষেত বলেন আর কি, ধান ক্ষেত পর্যন্ত ডুবে ডুবে গেছে, সকল জায়গায় আর কি ডুবে গেছে। এই জায়গাটা অনেক উঁচু, তারপরে মনে করেন ডুবে গেছে, কোনোভাবেই দেখা যাচ্ছে পানি কমে না, প্রচণ্ড পরিমাণ আর কি এইখান থেকে এইখানে পানি হয়েছে। তো এই যে এইখানে আর কি পানি হয়নি, এই জায়গাটায় দেখছেন প্রচণ্ড পরিমাণ ঘাস হয়েছে। তো এইগুলো ঘাসগুলো অনেক দিন যাবৎ কাটে না। তো কয়েকদিন আগে আসরের নামাজের পরে তখন আর কি বলতেছে চল দিন ওইখান থেকে একটু ঘুরে আসি। তো আর কি সেইখানে আর কি ওই সময় আর কি গেলাম। তো এখানে দিয়ে দেখলাম এই যে কিছু কিছু ঘাস আছে অনেক ভালো, মানে এই যে এইখান থেকে আর কি আমরা হাঁটতেছি, এর আগে আর কি যেখান থেকে হাঁটতেছিলাম সেইখানে ঘাসগুলো খুব বড় ঘাস, মানে কাটিং বানানোর জন্য খুব ভালো এবং খাওয়ানোর উপযোগী, মানে খুব মানে পুষ্টি আছে। আর এই যে যে ঘাসগুলো দেখতেছেন এগুলো আছে বৃষ্টির পানি গোড়ায় বেঁধে রয়েছে, এই জন্য আর কি বেশি একটা লম্বা হয়নি, লম্বা হয়েছে অনেক, কিন্তু গাছের কোনো সেরকম মানে পুষ্টি নাই, বোঝাই যাচ্ছে। সব গাছগুলো পানিতে পড়ে গেছে। এই যে দেখেন ক্যানেল কাটা আছে, এই যে পাশে যে ক্যানেল কাটা দেখতেছেন, এই ক্যানেল না হলে বুক সমান মাজা সমানের উপরে হবে এরকম। একটা দুইটা সম্ভবত তিনটা কি চারটা ক্যানেল কাটা আছে, চারি সাইড দিয়ে একটা আর মাঝখানে দুইটা। হ্যাঁ, তো এরকম দুইটা তিনটা ক্যানেল আছে। তো যেগুলো আর কি মনে করেন সবগুলো আর কি পানি ভরে গেছে। এই যে উপরে এই ক্যানেলের যে মাটিগুলো, ওই মাটিগুলো আর কেটে আর কি যে উপরে দিয়ে দিয়েছিলো আর কি, যেখানে ঘাস লাগানো, তো সেইখানে মানে দেওয়ার পরেও অনেক পানি উঠে গেছে, মানে প্রচণ্ড পরিমাণ পানি জমছে। তা কি বলবো আর, এই জন্য আর কি ঘাস সেরকম একটা হয়নি। তো এখানে কিছু অজানা হাইব্রিডও লাগাইছিল, অজানা হাইব্রিডগুলো মোটা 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 হয়েছে, কিন্তু অজানা হাইব্রিডে একটা সমস্যা আছে কি, ওইগুলো আর কি সেরকম একটা পছন্দ হয় না। আমরাও লাগাইছিলাম, হয়েছিল, কিন্তু বেশিরভাগই মারা গেছে। তো অজানা হাইব্রিডটা হচ্ছে পানিতে হয় এবং একটাই হয়, একটা গোড়া থেকে একটাই হয়, দুইটা তিনটা হবে না। একটা গোড়া থেকে যদি একটা হয়, দেখা যাচ্ছে দুইটা তিনটা হতো, তাহলে মনে করেন ভালো হতো। তো এখানে বৃষ্টি কিন্তু শেষ, এখনও ক্যানেলে ভরা রয়েছে। যেহেতু এটা একটু আগে, কয়েকদিন আগের ভিডিও। এখন পানি আল্লাহর রহমতে সব জায়গায় আর কি কমে গেছে। তো আমাদের ওই জায়গায় যে ঘাসের জমি, ওইখানে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো, পানি অনেকটা শুকাই গেছে। ওইখানে লাগানোর জন্য এইখান থেকে আরেকটা জমি আছে, সেখানেও যাব। এই চাচার আরও একটা জমি আছে, ওইখানে ভিডিও একদিন দেখাবো যে এখানে যে ঘাসের যে কাটিং হয়েছে অনেক লম্বা হয়েছে, কি বলবো 10 ফিট না 15 ফিটের উপরে হবে, এত পরিমাণ লম্বা।
তো ওইখানে একদিন যাবো, ওইখানে ভিডিও একদিন ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। তো ওই ঘাসগুলো আর কি আমাদের ওইখানে আর কি এইখান থেকে কাটিং নিয়ে আমাদের ওইখানে আর কি কিছু ঘাস লাগাবো। তো আমাদের ওইখানে পানি অনেকটা শুকিয়ে গেছে। এক সাইডে চিন্তা ভাবনা করছি এক সাইডে অল্প কিছু মসুরি ডাল ছড়াই দিয়ে চাষ দেওয়ার পরে তারপরে ওই চাষ দেওয়া হয়ে যাবে, তখন কিছু ভুট্টা লাগিয়ে দেবো, দেখি কেমন হয়। তো এক সাইডে যে সাইডটা ঘাস আছে, অল্প কিছু ঘাস আছে, সব মারা যাওয়ার পরে ওই সাইডটা শুধুমাত্র ঘাসই থাকবে, মানে ওই সাইডটা শুধু ঘাসই থাকবে। তো এখানে এখন থেকেই মানে আর কি লাগানোর জন্য ওই ঝাড়টা উঠায় মানে কাটতে যাচ্ছে, কিন্তু সব উঠে উঠে যাচ্ছে আর কি। উঠাই যখন যাচ্ছে উঠেই তখন আর কি উঠাই দিচ্ছি। উঠাইতে আর কি এই যে দেখতেছেন এই কাটিংটা কিন্তু একদম পরিপক্ক কাটিং হয়েছে, মানে অনেক সুন্দর। এইগুলো থেকে হচ্ছে মূলত ঘাস বেরোবে, অনেক ভালো ঘাস হবে এখান থেকে। তো এখান থেকে ঘাসও এই যে কেটে কেটে নিয়ে গেছে। তো আমি ভাবছি, আমি চাইছিলাম আমাকে দিতে চাইছে, দেখি সময় করে একদিন যাব। তারপর ওইখান থেকে কিছু কাটিং এনে আমাদের ওইখানে আর কি লাগাই দেবো। ইনশাল্লাহ এবার বর্ষাকালে ঘাস কাটবো না, দেখি কি হয়। ঘাস না কাটলে আল্লাহর রহমতে মরে না। পরে ওইখান থেকে ওই গোড়ার থেকে কেটে দিলে আবার ওইখান থেকে ভালো ফল বেরোয়। কিন্তু আমাদের কি বলবো, যাক একটা ভুল হয়েছে, ভুল থেকেই শিক্ষা নিতে হবে এখন। তো এইখানে যে ঘাসগুলো, এই ঘাসগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। আমি বলছিলাম এইগুলো আর কি কেটে কেটে নিয়ে যাইতে, কেটে কেটে নেওয়ার পরে তারপরে যেগুলো শক্ত শক্ত থাকে ওইগুলো কাটিং বানায়, তারপরে ওইখান থেকে ওইগুলো লাগাই দিতে। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাবো। এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে আপনারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।